নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখুন এবং প্রত্যেক যোগ্য চাকরিপ্রার্থী যারা রয়েছে আপনাদের অনেক উপকৃত হবেন। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটি নোটিফিকেশান জারি রয়েছে। তো নোটিফিকেশানটা কি প্রথমে বলে দিচ্ছি। তো এখানে বলে দেওয়া আছে যে 1 নম্বর বলেছে schedule of interview for recruitment of the post of workshop instructor in the trade of discipline electronics versus telecommunication engineering at Government Polytechnic West Bengal in the direct the technical education versus training under the technical education training skill development department government of West Bengal the via commissioner advertise number 2/1/2020। অর্থাৎ যদি পুরো এটিকে বলি যে 2/1/2020 এই বিজ্ঞপ্তি নম্বরে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু যে ওয়ার্কশপ যে ইনস্ট্রাক্টর যে ট্রেডগুলো রয়েছে যেমন ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং, তোমাদের কিন্তু ইন্টারভিউ শিডিউল শুরু হবে। তো যেহেতু আমি নোটিশটি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো নোটিশটি ফিরে আসছি। তো নোটিশটি কি এখানে ভালো করে একটু লক্ষ্য রাখুন, ঠিক আছে? একটু নোটিশটি কি ভালো করে একটু লক্ষ্য রাখুন। তো এখানে নোটিশে বলা আছে schedule of interview recruitment to the post of workshop instructor, the instructor in the trade of discipline of electronics telecommunication engineering at Government Polytechnic West Bengal in the director technical education versus training under the technical education training versus skill development department government of West Bengal commissioner advertise number 2/1/2020। Candidate should be appear interview in the commissioner office as per schedule below. অর্থাৎ তোমাদের যে ইন্টারভিউ যে শিডিউল, সেই শিডিউলটা কিন্তু এখানে তুলে ধরা আছে, কবে কাদের ইন্টারভিউ রয়েছে। এবং একদিকে রয়েছে যেমন এদিকে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর দেওয়া আছে এবং অপরদিকে রয়েছে রোল নাম্বার এবং নেম অফ the ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে আর ক্যাটাগরি আর টাইমিং এবং ডেট দেওয়া আছে কবে কার ইন্টারভিউটি রয়েছে। তো প্রথমে যার রোল নাম্বারটা দেওয়া আছে 1 নম্বর সিরিয়ালে 0100021 আছে, দেবগড়ি রয় লেখা আছে এখানে জেনারেল। তো তারপর আছে তিনা পাল, যার রোল নাম্বার হচ্ছে 010022। এইভাবে জেনারেল বন্দি সাজানো হয়েছে। ওদের ইন্টারভিউটা রাখা আছে সকাল 11টার সময় এবং আর অপর 10 থেকে যে সিরিয়াল রাখা আছে, 10 থেকে 13 নম্বর যে সিরিয়াল, সরি 9 নম্বর থেকে 13 নম্বর যে সিরিয়াল, তো দুটো পার্টে রাখা আছে। 9 নম্বর থেকে 13 নম্বর সিরিয়াল যে সমস্ত যোগ্য চাকরি মেধাবী প্রার্থী রয়েছে, তোমাদের কিন্তু সেকেন্ড হাফ অর্থাৎ 1:30টার সময় কিন্তু ইন্টারভিউটা হবে। এবং কত তারিখে হবে, 9/4/2025, অর্থাৎ এপ্রিল মাসে 9 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউটি হবে, ঠিক আছে? এবং পরবর্তী স্টেপে 14 থেকে 21 নম্বর সিরিয়াল তোমাদের কিন্তু সকাল 11টার সময় ইন্টারভিউটি হবে, আর এটি অনুষ্ঠিত হবে 11/4/2025 এপ্রিল মাসে, ঠিক আছে? আর সেই সঙ্গে বলে রাখি, 22 নম্বর সিরিয়াল যিনি রয়েছেন 0100304 সুব্রত বন্দ্যোপাধ্যায়, তো ওনার কিন্তু ইন্টারভিউটা এখানে রাখা আছে সেকেন্ড হাফ, এটি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 11/4/2025, ঠিক আছে? আর এটা কিন্তু জেনারেল। এইভাবে প্রত্যেকটি যোগ্য চাকরি প্রার্থী তোমাদের কিন্তু লিস্ট আউট করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা অতি অবশ্যই নোটিশটি ডাউনলোড করে নেবে। আর 41 থেকে 48 এই যে সিরিয়াল নাম্বারটা, যেমন অরিজিৎ সামন্ত জেনারেল, এদের কিন্তু টাইমিং রাখা হয়েছে 11টার সময় ডাকা হয়েছে এবং ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে 17/4/2025। আর 51 নম্বর সিরিয়াল থেকে 54 সিরিয়াল, এদের কিন্তু সেকেন্ড হাফে কিন্তু ইন্টারভিউটি হবে, ঠিক আছে? সেকেন্ড হাফে ইন্টারভিউটি হবে যেমন অর্পিতা দাস, যা 51, যা সিরিয়াল নম্বর 01108007, 807, অর্পিতা দাস, এর কিন্তু সেকেন্ড হাফে ইন্টারভিউটি হবে। এইভাবে প্রত্যেককে বলবো, আপনারা কিন্তু নোটিশটি ভালো করে ডাউনলোড করে কার কোন সময় ইন্টারভিউটি রয়েছেন যথাস্থানে যথাসময়ে আপনারা সময় হাতে নিয়ে ইন্টারভিউ স্থলে উপস্থিত হবেন। আর অনেকগুলো নাম রয়েছে, ভিডিওটি বড় হবে বলে তার জন্য আমি কিন্তু অনেক নাম পড়তে পারছি না। যাই হোক, এইভাবে তাহলে প্রথম একটা বলে দেই যে 21/4-এ ইন্টারভিউটি রেখেছে এবং 22/4-এ রয়েছে। 22/4-এ ইন্টারভিউটা রাখা হয়েছে 69, 69 সিরিয়াল থেকে, এই যে 69, এই 69 সিরিয়াল থেকে 76 সৌরভ দত্ত ওবিসি কোটা। তো এদের কিন্তু ইন্টারভিউটা রাখা আছে সকাল 11টার সময় এবং ইন্টারভিউটি হবে 22/4/2025। আর 77 থেকে 82 দেবজ্যোতি মাঝি, এদের কিন্তু ইন্টারভিউটা রাখা হয়েছে সকাল দেড়টা, সরি দেড়টার সময়, অর্থাৎ সেকেন্ড হাফ ইন্টারভিউটা হবে 22/4-এ। পরবর্তী স্টেপে কিন্তু এইভাবে 23/4/2025 ইন্টারভিউ রয়েছে। 23/4/2025 ইন্টারভিউটি রয়েছে 83 নম্বর সিরিয়াল থেকে 90 যে 6, 83 থেকে 90 যে 6 রয়েছেন, এদের কিন্তু 23/4/2025 ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। প্রথম পার্ট হবে সকাল 11টা এবং কিছু ব্যক্তি আর কিছু ব্যক্তির হবে 1:30 সময় ডাকানো হয়েছে। আর 97 সিরিয়াল থেকে যারা রয়েছেন 97 সিরিয়াল থেকে 103, এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা কিন্তু টাইমিং দেওয়া আছে সকাল 11টার সময় ডাকা হয়েছে এবং এসসি ক্যাটাগরি। আর ডেট অফ ইন্টারভিউ কিন্তু 24/4/2025 অনুষ্ঠিত হবে, অর্থাৎ গতকাল ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে এই 24/4। তাই যারা এসসি ক্যাটাগরি রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা ভালো করে, হাতে খুবই সময় কম, আর মাত্র কয়েক ঘন্টা পরে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে, তোমাদের ইন্টারভিউটা হবে 24/4/2025, ঠিক আছে? তো তোমরা কিন্তু যথাসময়ে উপস্থিত হবেন। এবং আর 104 থেকে 106 নম্বর সিরিয়ালে এসটি যারা রয়েছেন তোমাদের সেকেন্ড হাফে ইন্টারভিউটি হবে 1:30টার সময় এবং আর ডেট অফ ইন্টারভিউ 24/4/2025 অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর সেখানে আর একটি নোটিশ এখানে বলেছে marks obtained by the last candidate in the each of category. আনরিজার্ভের ক্ষেত্রে 32.67 এবং ওবিসি এ যেটা 21.67 এবং ওবিসি বি 32.67, এসসির ক্ষেত্রে 22.67, এসটির ক্ষেত্রে 3.33, পিডব্লিউ এবং B oblique LV MSP 30.33 has. R no candidate was found the eligible R only one MSP candidate was found be, একজন ব্যক্তি কিন্তু কেবলমাত্র খুঁজে পাওয়া গেছে এমএসপি ক্যান্ডিডেট মিসিং, যাকে বলা হয় মিসিং পারসন, একজন ব্যক্তি কিন্তু খুঁজে পাওয়া গেছে এলিজিবল। আর সে সঙ্গে বলে রাখি যে download e call letter interview যে কামিং 2রা এপ্রিল 2025, সেই 2রা এপ্রিলের পর থেকে কিন্তু আপনারা ডাউনলোডটি অ্যাডমিট কার্ডটি ইন্টারভিউ সংক্রান্ত যে কল লেটার সেটা কিন্তু ডাউনলোড করে নেবেন। এই ছিল আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তাই যারা ওয়ার্কশপ ইন্সট্রাক্টর ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন প্রত্যেককে বলবো আপনারা নোটিশটি ডাউনলোড করুন এবং কবে কার কোন তারিখে ইন্টারভিউ রয়েছে, কোন সময় ডাকা হয়েছে, কত সিরিয়াল থেকে ডাকা হয়েছে, তো এই বললাম, বিশদ বললাম। আর যদি সবথেকে ভালো হবে যে পাবলিক সার্ভিস আয়োজিত যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ফলো করলে আপনারা পুরো ডিটেলসটি পেয়ে যাবে এবং পেজটি ডাউনলোড করতে পারবে। আর কার কোন সময় ইন্টারভিউ রয়েছে সেটা কিন্তু অনেক সহজভাবে দেখতে পাবে। তাই ইন্টারভিউ ডেটগুলো আরেকবার বলে দিচ্ছি, 9/4/2025 তারিখ একটি রয়েছে, অপরটি রয়েছে 11/4/2025 এবং 16/4/2025 রাখা হয়েছে, আর পরেরটি রাখা হয়েছে 17/4/2025 এবং অপরটি রাখা হয়েছে 21/4/2025, আরেকটি রাখা হয়েছে 22/4/2025, আর আরেকটি রাখা হয়েছে 23/4/2025 আর 24/4/2025। 24/4/2025 রাখা হয়েছে এবং 2রা এপ্রিলের মধ্যে কিন্তু আপনারা যে ইন্টারভিউ সংক্রান্ত যে কল লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। এই ছিল আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে, ঠিক আছে? আর যার বিজ্ঞপ্তি নম্বর আরেকবার বলে দিচ্ছি, 2/1/2020, ওয়ার্কশপ ইন্সট্রাক্টর 2/1/2020। যে সমস্ত যোগ্য চাকরি মেধাবী প্রার্থী আপনারা পরীক্ষা দিয়েছিলেন কিন্তু আপনাদের ইন্টারভিউটি হবে, তো বললাম। এই ছিল আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং একটি লাইক দেবেন এবং পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। All the best, good night, শুভরাত্রি।